জবান সেদিন তালা বন্ধ থাকবে, জবান দ্বারা আমি আল্লাহ তালা লাগাই দিব, হাতে কথা কইব, চোখে কথা কইব, আমাদের হাতের অঙ্গগুলি আঙ্গুলগুলি কথা কইব, পায়ে জবানে কথা কইব, মানুষের মতো জবানে কথা কইয়া দিব। সেদিন জবানটা যখন বন্ধ থাকবো সব কথা কইব, নিজেরা শুনবো। জবান যারা অঙ্গ প্রত্যঙ্গ আমার বিপক্ষে আজকে কথা কয়, আজকে দোষে কথা কয়, সেদিন আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে আর বলবে আমি যদি মাটি হয়ে যেতাম, মাটির সঙ্গে মিশে যেতাম। আফসোস করতে থাকবে। সেদিন কিন্তু আর কোনো কাজ হবে না, সেদিন কিন্তু কোনো আর কাজ হবে না। এই জন্য আমার আল্লাহ কয়, হিসাব নিকাশ শুরু করো, দুনিয়ার জিন্দেগিতে থাকতে তুমি মুজাহাদা শুরু করে দাও, মুশাহাদা শুরু করে দাও, মুরাকাবা শুরু করে দাও, মুহাসাবা শুরু করে দাও। রে বান্দা, মুরাকাবা কি? মুরাকাবা মানে চিন্তা ধারণা, ধ্যানের মধ্যে বৈশা, চিন্তা ফিকিরের মধ্যে আমি যখন বসে যাব, আপনি যখন বসে যাবেন আল্লাহর দিদারের জন্য, বাবাজিরা আবার কোন জায়গায় কি করেছি, কোন জায়গায় কি হচ্ছে, বাবাজিরা আবার মুরাকাবা, এই মুরাকাবার ভিতর দিয়ে যখন দেখবো হিসাব মিলে না, হিসাব মিলে না, চিন্তায় পড়ে গেলাম, এটা করণ যাইব না, এটার নাম হইল মুশাহাদা। বাবাজিরা একটা হইল মুজাহাদা। মুজাহাদা মানে চেষ্টা করা, সাধনা করা। সাধনা ছাড়া আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব না। ও বন্ধু, আরেকটার নাম হইল তরিকতের ভাষায় মুহাসাবা কয়। এইটা হইল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত, সারা দিনের ভাবনাগুলি রাত্রে বিছানায় যখন শুইতে যাব, বিছানায় শোয়ার সময় বলবো আজকে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার কাছ থেকে কয়টা টাকা মারলাম, কারে কোন কথা কয়া কষ্ট দিলাম, দেখা গেল দশটা গুনাহ আজকে করছি, হিসাবে মিল গেছে। কালকে সকালে প্রবেশ করবো, আল্লাহ আজকে রাতে কথা করলাম, যদি মারা যায় মাফ করে দিও, কালকে থেকে আর কমু না, কালকে থেকে আর গুনাহ করতাম না। এরপরে দিন দেখা গেল গুনাহ করলাম আটটা, এরপরে হিসাব মিলায়া দেখলাম আল্লাহ দুইটা কমছে। এইভাবে কমতে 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 যখন চিন্তা ফিকির করবো, মুহাসাবা করবো, একদিন গুনাহ হবে না, গুনাহ কথা যখন থাকবে না, ওই দিন মানুষটা মাসুম হয়ে যাবে। গুনাহ থেকে বাচ্চা থাকার নাম বাবা হইল আল্লাহর ওলিদের এটা একটা স্বভাব। গুনাহ করবেন না, যদি পারেন অপরের ক্ষতি কইরেন না, উপকার যদি নাও করতে পারেন ক্ষতি করবেন না, গুনাহ কইরেন না, সওয়াব যদি নাও করতে পারেন, বলে কি বলবেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, মুহাসাবা, এইটা হলো তরিকতের সবক। এইটা যারা পীর মুর্শিদের দ্বারা পেয়েছে, এই দিয়ে যারা লালন করেছে, তারাও তার মুর্শিদের মতো আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। শুনিয়াছি হাদিসে, শুনিয়াছি হাদিসে, দরুদ শরীফ পড়িলে শুনিয়াছি হাদিসে, দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দয়া করিয়া দিয়ে গো দেখা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এইভাবে যারা চিন্তা ভাবনা করবে এদের জীবনটা বড় দামি হয়ে যায়। আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় এদেরকে মুহসিনিন কয়। আর এদের কাছে আমার আল্লাহর রহমত, যারা মুরাকাবা করে, মুশাহাদা করে, মুজাহাদা করে, মুহাসাবা করে, রাবেতা যারা আদায় করে, হিসাব নিকাশ মিলায়া যারা জিন্দেগি চালাইব, আমার আল্লাহ কয় এরা হইল মুহসিনিন বান্দা। মুহসিনিন কারা জানেননি? আমার আল্লাহ বয়ান করেন, ইন্না রাহমাতুল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। মুহসিনিন বান্দা বান্দি হইল তারা যারার কাছে সব সময় আমি আল্লাহর রহমত বিরাজ করি, সব সময় আমি আল্লাহ রহমত সদা সর্বদাই বিদ্যমান থাকে। একটা সেকেন্ডের জন্য তারা আমি আল্লাহ রহমত থেকে দূরে না, সবসময় একটা রহমতের চাদর দিয়া আমি আল্লাহ তাদেরকে মাথা বরাবর ডেকে রাখি, ডেকে রাখি। সুবহানাল্লাহ। এদেরকে বলা হয় মুহসিনিন। আর মুমিন কারা? মুমিন বান্দা হচ্ছে তারা যারা কি করবে? আল্লাহ তাআলা বলে দিলেন সূরাতুল মুমিনিন, মুমিন নামে একটা সূরা কোরআনে আল্লাহ নাযিল করেছেন। এই আয়াতে আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ কয় মুমিন হলো তারা যারা কামিয়াবি হয়ে গেছে, মুমিন হলো তারা যারা সাকসেসফুল হয়ে গেছে, যাদের হিসাব থেকে নিয়ে নিকাশ থেকে নিয়ে সব কমপ্লিট। তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা হলো তারা যারা নামাজ আদায় করে ভয় ভীতির সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন কারা? যারা নামাজ আদায় করে ভয় ভীতির সাথে, ভয়ের ভীতির দ্বারা যারা সালাতটুকু আদায় করে। এরপরে বাবাজিরা আমার, ও মুসলমান ইমানদার, ওলিদের দরজা, ওলিদের দরজা বয়ান করতে যায় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে জানাইয়া দিলেন, ওলি কারা জানোনি? আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। আমার আল্লাহর ওলি কারা জানো না? তোমরা জানিয়ে না, যারা কমপ্লিট পরিপূর্ণ ইমানদার, অর্ধেক মানে অর্ধেক না মানে ইমানদার কয় না, যারা খাঁটি ইমানদার তারাই হইল আমি আল্লাহর বন্ধু।
সুবহানাল্লাহ। হাদিস মুবারক একটা কয়াই দিছি, বান্দা কারা, আল্লাহর বন্ধু কারা, পরিপূর্ণ কমপ্লিট মুমিন সলিহিন বান্দা যারা, তারা হইল ওলি। বাবাজিরা আমার, ওলি মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর সঙ্গে আমার আল্লাহ কথা কয়, জগতের কেউ জানে না, এটারে কয় ইলহাম। আর একটা আছে ওহী। ওহী হইল নবীদের বেলায়, ইলহাম হইল ওলিদের বেলায়। সুবহানাল্লাহ বলেন না। রাবিয়া বসরি আল্লাহর সঙ্গে কথা কয়, আল্লাহ রাবিয়ার সাথে কথা কয়, দেখা দেখি হয় না, গায়ে দিয়ে আওয়াজ দিয়ে কথা হয়। সুবহানাল্লাহ বলবেন না। রাবিয়া জিজ্ঞাসা করেছিল, মালিক তোমার কোন কাবা আছে নি? আল্লাহ কয়, রাবিয়া আমার একটা দিক আছে। কাবা মানে দিক, কাবা শব্দের অর্থ হচ্ছে দিক। আল্লাহ কয় আমার একটা কাবা আছে, ও মালিক সেই কাবার নাম কি? আর কয়, রাবিয়া রে, তোমরা যেমন নামাজ আদায় করো, নামাজের কাবা হইল বাইতুল্লাহ খানে কাবা, তেমনি ভাবে আমার একটা দিক আছে, এই দিকের নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী এসো মেরা লা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী এসো মেরা লা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। তোমার দিদারে মনের ঘুষে জ্বালা, হায় হায়, তোমার দিদারে মনের গুছাবে জ্বালা, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী এসো নিরালা। আরে ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাতে ধরে কালিমা পড়িয়া ভাগ্য হয় বালা, হায় হায়, হাত ধরিয়া কালিমা পড়িয়া ভাগ্য হয় বালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী এসো নিরালা। জোরে কি বলবেন আল্লাহু আকবার? আরো জোরে বলি না ইয়া রাসূলুল্লাহ। আরেকটা হইল সলিহিনের দরজা, আরেকটা হইল সলিহিন, একটা মুহসিনিন, একটা মুমিনিন, একটা আল্লাহর ওলি, আরেকটা হলো সলিহিন। সলিহিন কারা? খালি ভালো কাজ করে, নেক কাম বেশি করে, নেক কাজ সলিহিন ছাড়া, মুমিন ছাড়া বাবাজিরা আমার আল্লাহর ওলি হতে পারবে না। ওলির দরজা উপরে, সলিহিনের দরজা নিচে, মুহসিনের দরজা নিচে, ওলি আল্লাহর দরজা উপরে। নবুয়তের পরের দরজার নাম হইল বেলায়েত, আর বেলায়েতের দরজার নাম হইল আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সেই সলিহীন কারা? আল্লাহ কোরআনে বের করে দিয়েছে। সলিহীন হলো তারা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয় আসরের সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। একটা মানুষ আল্লাহ এখানে কয় ইন্নাল ইনসানা লাফি খুসরি, যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত, কেউ নাই। আল্লাহ কয় তবে ইল্লাল্লাযিনা আমানু, এ দেখেন ওলি আল্লাহর কথা এখানে আসছে, আগে ওলির কথা আসে। আল্লাহ কয় কি জানেননি? ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমানদার। ঈমানদার কারা? আল্লাহর ওলিগণ। আল্লাহ কয় যারা ঈমানদার, বিশ্বাস স্থাপনকারীগণ, ওয়া আমিলুস সলিহাত, সলিহাত কারা জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন কয় সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ঈমানদারেরা না, সলিহিন যারা তারা না। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরে, যারা সত্য কথা কয়, ধৈর্য ধারণ করে, মানুষের সৎ পথে ডাকে এবং বিপদে ধৈর্য ধরে, এই সমস্ত গুণ যাদের আছে তারা হইল সলিহীন। মানুষকে ডাকবো নেকের দিকে, বিপদ আইলে ধৈর্য ধারণ করব, অন্যদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিব। আল্লাহ কয় এরা হইল সলিহীন। এই জন্য তো তাশাহুদের ভিতরে আমরা পড়ে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কয় কি, নামাজে আমরা করি কি, বাহিরে আমরা করি কি? সলিহীন বাদ দিয়া, পীর মুর্শিদ বাদ দিয়া, ওলিয়া আল্লাহকে বাদ দিয়া নামাজ পড়লে নামাজ হয় না, নামাজ বাতিল হয়ে যায়। ওলি আল্লাহর প্রেমে মজিয়া সলিহীনদেরকে স্মরণ করিয়া নামাজ পড়লে এই নামাজটা আহমদ এবং মুহাম্মদ সুরতের নামাজ তরিকতের ভাষায় হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলি না সুবহানাল্লাহ। বাবা দিরানে বন্ধুরা আমার, সেই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে জানিয়ে দিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কয় ঈমানদার তারা যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, ও দৃশ্যকে আমি আল্লাহকে দেখা যায় না, ধরা ছোঁয়ার বাইরে, সবার দ্বারা সম্ভব নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারাও হইল ঈমানদার। এই ঈমানদার ব্যক্তিরাই হইল আমি আল্লাহর ওলি। তবে ওলি আল্লাহর সাত্তার আছে, ছোট বড় বেলায়েতের দরজা কম বেশি আছে। কেউ কইলে সাথে সাথে হয়ে যা, কেউ কইলে এক মাস পরে হয়, কেউ কইলে আবার মরার আগে হয়ে যা, কেউ আবার ইন্তিকালের পরে কেরামত ঘটায়, কেউ দুনিয়া থাকতেই কেরামত প্রকাশ পায়, কেউ আবার পৃথিবী থেকে চলে গেলে কেরামত প্রকাশ হয়। সুবহানাল্লাহ বলবেন না? ওলি আল্লাহদের কেরামত বিফলে নয়, ওলি আউলিয়াদের জিন্দেগি, ওলি আউলিয়াদের সহবত এজন্য বলছে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য কোরআনুল কারীমে হ্যাঁ আল্লাহ তাআলা আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন যে তোমরা সলিহিনদের সাথী হয়ে যাও, তোমরা মুত্তাকিদের সাথী হয়ে যাও, সত্যবাদীদের সাথী হয়ে যাও, মুহসিনিনদেরকে ভালোবাসো, মুমিনদেরকে সাথী করো, আর মুহসিনিনদেরকে হৃদয়ে লালন করো। আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় ইমানদারের কথা, মুমিনের কথা, মুহসিনের কথা, ভালোবাসার কথা বলেছেন। আর আল্লাহ যত জায়গায় বলছেন যে তোমরা কি করো, কাফেরের কথা আসছে, বেঈমানদের কথা আসছে, আল্লাহ কয় দূরীভূত করো, দূরে থাকো। আবু জাহেল একদিন আইছে নবীর কাছে, আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাইলে আমনের উপর যে দিন আমনে কই আল্লাহ নাজিল করছে, এই দিন দ্বারা আমরা একটা কাজ করি। কয় কি কাজ? আমরা একটা ছয় মাস মানবা, আর আমরা ধর্মটা দেব ছয় মাস মানবেন। এই বলবো একটা আপোষে যাওয়া দরকার। যে ফেতনা লাগছে এই ফেতনা যদি শেষ না হয় তাহলে নিজেরা নিজেরা মারামারি কইরা আমরা এই মক্কা নগরীতে একটা বিশৃঙ্খলা করবো, কেউ থাকতো না, একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যাবো। তাহলে একটা কাজ করি বাকি যা কয় কি, তাহলে আপনার ধর্মটারে যদি আমরা ছয় মাস মানি, আর আমরা যেটা করি এই যে মাটিরে সেজদা দেই, সূর্যরে সেজদা দেই, গাছের সেজদা দেই, মাছের সেজদা দেই, এইটা যদি আমরা আমরা ছয় মাস করেন তাহলে আমরা আপনাদের আপনাদের ছয় মাস মানাম, আর আমরা ছয় মাস মানবেন, রাজি নি? নবী রহমত লিল আলামিন বাবাজি আমার অপেক্ষা মানাতে আল্লাহ জানায়া দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, নবী গো কি বলে দেন, হে কাফেরগণ, লা আ'বুদু মা তা'বুদুন, নবী আপনি কইয়া দেন আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। নবী গো লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আল্লাহর নবী রহমাত লিল আলামিন আল্লাহ জানাবেন, বন্ধু আপনি আল্লাহর ইবাদতই করবেন, আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, তবে শেষ কথাটা আপনি কয়ে দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যারা একটু বাংলা শিক্ষিত কিছু পড়ছে, আবার কিছু পড়ছে না, আবার কিছু নিজের ফকিরি টাইটেল দিয়ে দাবি করে, তারা অর্থ তুলে যার তার দিন। নাউজুবিল্লাহ বলবেন না? যার তার দিন, এর অর্থ কিন্তু এইটা না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আল্লাহ কয় নবী গো, তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমাদের কর্মফল আমাদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তোমাদের কর্মফল কিন্তু তোমাদের জন্য। নবী আপনি কয়ে দেন, তোমরা যেটা পারো এটা করো, আর আমরা যদি করতেছি আল্লাহর ইবাদত করি, এটা আমাদের জন্য। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমাদের কর্মফল আমাদের জন্য। এইটারে আপোষ কয় না, ছয় মাস আমরা তা মানবা, ছয় মাস তোমরা তা মানাম, এইটা দিয়ে আপোষ হয় না। আপোষ একটা মানতেই হবে, যে আল্লাহ ইল্লা আইয়াকুনা রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সুবহানাল্লাহ বলবেন না?
ওই রবের অনুসরণ করব, ওই রবের ইল্লা আইয়াকুনা রাব্বুনা আল্লাহ, আমি একমাত্র রবের প্রশংসা করি, রবের গুণ কীর্তন করি এবং এই রবের দেওয়া পথ এবং মত মালিকের উপর ইস্তেকামত থাকবো। এখান থেকে একটা সুতা পরিমাণ সরাইবার মতো কোটি কোটি আবি জাহেল জন্ম নিলেও পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? নবী রহমত লিল আলামিনের বাসনা ছিল এরকম বাবাজিরা আমার। তা আমাদের বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, ইসলামী দেশ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসি। যেই পথ যেই মত রহমত লিল আলামিন রেখে গেছেন, সাহাবায়ে কেরাম বলে গেছেন, ওলিয়া উলিয়াগণ বলে গেছেন, এটা একটা সুশীতল ইসলামের একটা শান্তির পথ। যারা রাসূলের কারীমের শানে বেয়াদবি করে তারা দেখছি আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ তারা আবার দাঁড়ায়া পড়ে। আবার যখন ইয়া নবী কইয়া সালাম দেই তখন এই বেদাতের ফতোয়া দেয়, তারাও দাঁড়ায়া নবীর নাম লয়, আমরাও লই। এখন দেখা গেল মাঝখান দিয়ে একটু ফিতনা সৃষ্টি কইরা একটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা ঘটায় দেয়, দেওয়ার পরে নিজেদের মধ্যে একটা কাদা চোরাচুরি শুরু হয়ে যায়। মূলত একটাই, রাসূলকে সবাই ভালোবাসি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা সালাতু সালাম পেশ করব। যারা এটা পছন্দ করে না তারা গাদাগাদি কইরা শেষে দেখে সুন্নিরা যারা করে এটাই ঠিক, গোড়ায় গাড়ায় দেখে যত কিছুই করি গাড়ে যদি গর্দনা করি দলিল কিন্তু শক্ত। সুবহানাল্লাহ বলবেন না? দলিল কিন্তু শক্ত রাসূল করিমের শানে। এই আমরা এই বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, এই বাংলাদেশের ভূমি অত্যন্ত অলিয়া উলিয়াদের জন্য এটা একটা বাবাজিরা অলিয়া উলিয়ারা আবাদ করেছেন। এই দেশের মধ্য থেকে অলিয়া উলিয়াগণ চলে গেছেন, শুধু তাই নয়, কেমন।